আসসালামু আলাইকুম, লাইভ পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক, নতুন ভিডিওর নতুন টপিক, একটা বাইক রাইড করার সময় যদি আপনাদের বাইকের টপ স্পিডটি কম হয় তাহলে সর্বপ্রথম যে বিষয়টি চেক করব সেটা হচ্ছে ক্লাচ ফ্রি রেস। ক্লাচ ফ্রি রেসটি সঠিক আছে কি না। তারপরে যে বিষয়টি আমরা চেক করব যে ক্লাচ ফ্রি রেস থাকার পরে যদি ক্লাচ ফ্রি রেসটি সঠিক থাকে, আমরা ইঞ্জিন অয়েল যখন পরিবর্তন করব, ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় অবশ্যই ইঞ্জিন অয়েলটি খেয়াল করব যে ইঞ্জিন অয়েলটি বেশি কালো হয়েছে কিনা। কারণ একটা বাইকের টপ স্পিড ওঠার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলি ওপর থেকেই ফলো করি, যে স্পার্ক প্লাগ, কার্বোরেটরের কোনো সমস্যা আছে কিনা, এগুলো চেক করার পরে আমরা যে বিষয়টি চেক করব সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল যদি অতিরিক্ত কালো হয়ে যায় তাহলে আপনাদের বাইকের টপ স্পিডটি কিন্তু সঠিকভাবে পাবেন না। এটা কেন পাবেন না? আরেকটি বিষয় যে উপর থেকেই আপনারা চেক করে নেবেন সেটা হচ্ছে ক্লাচ ফ্রি রেসের পাশাপাশি যে দেখবেন যে ক্লাচ অ্যাডজাস্টের নাটটা, ক্লাচ অ্যাডজাস্টার নাটের যে অপর পৃষ্ঠের নাটটি একদম কেবলের প্রান্তে ঠিক আছে কিনা। যদি ঢিল দিতে দিতে একদম শেষ পর্যায়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেটের সমস্যা। আমি এটাতে ক্লাচ প্লেটের সমস্যা, আমি এটা অ্যাসেম্বলি সেট নিয়ে নিছি। আমি অ্যাসেম্বলি সেট নিয়ে আমি যে কাজটি সর্বপ্রথম করব সেটা হচ্ছে ক্লাচ প্লেটটি আমি অবশ্যই ইঞ্জিন অয়েলের ভিতরে ভিজিয়ে রাখবো। এটাতে কিন্তু সুবিধা আছে, যে কি সুবিধা, আমি এটার টু পার্ট করছি এই ভিডিওর, আমি টু পার্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন, এটাতে ক্লাচ প্লেট খোলার পরে যে এটাতে কি কি রকম ক্ষতি হয়েছে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে half clutch, wheel clutch, pressure plate, clutch plate কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাইকের, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয় যে এটাতে কিন্তু ক্লাচ বাটি বাজাজের যে ডিসকভার 125 বাইকের, ডিসকভার বাইক মানে বাজাজ কোম্পানির বাইকের অবশ্যই ক্লাচ শ্যাফটের নাটটি কিন্তু উল্টা প্যাচ, আমরা এটা অবশ্যই খেয়াল করে রাখবো যে উল্টা প্যাচ। আমি এটাতে ক্লাচ অ্যাসেম্বলিটি বার করে নিই। আমি ক্লাচ অ্যাসেম্বলিটি খুলে নেওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি যে সকল ওয়াশারগুলি দেখাই, যে ওয়াশারগুলি কোনটা কোন পাশে থাকে। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখালাম যে wheel clutch, half clutch, wheel clutch. এটাতে হাফ ক্লাচটা কিন্তু অধিক পরিমাণ হয়ে গেছে, পাশাপাশি এটাতে ক্লাচ প্লেটটা অধিক পরিমাণ কিন্তু ডাবে গেছে। এই কারণে এই বাইকের টপ স্পিডটি সঠিকভাবে পাওয়া যাচ্ছে না।
আর শুধু টক স্পিডের জন্য আপনাদের গিয়ারও কিন্তু ঝামেলা করবে, যে গিয়ার শিফটিংয়ের সময়ও কিন্তু ঝামেলা করবে। যদি half clutch, wheel clutch, clutch plate ক্ষয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গিয়ার শিফটিংয়েরও অনেক ঝামেলা করবে। এটাতে কিন্তু হাফ ক্লাসটাও অনেকটা পরিমাণ ডেবে গেছে, মানে ক্ষয়ে গেছে। তা আশা করি আমরা যে কাজটি করব সেটা হচ্ছে, আমরা যখন মোটরসাইকেলটা ড্রাইভ করব, ড্রাইভ করার সময় আমরা ক্লাসে কোনো হাত রাখবো না, ক্লাস যেন চেপে না থাকে, এই বিষয়টি অবশ্যই ফলো করবো। যদি এটা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাইকের ক্লাস প্লেটটি দ্রুত নষ্ট হয়ে যাবে। ক্লাসটি অবশ্যই ফ্রি রেস্ট রাখতে হবে, 10 থেকে 15 mm ক্লাসটি ফ্রি রেস্ট রাখতে হবে। আশা করি পরের ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। আর যারা লাইভ পরিবারের সদস্য হননি তারা অবশ্যই লাইভ পরিবারের সদস্য হয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।